আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একাশি নাম্বার পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি ছক আছে, এটি আমাদের পূরণ করতে হবে। যাই হোক, আমরা দেখো এখানে লেখা আছে মূল্যায়ন। এবার চলো আমরা নিচে যুক্ত আত্মমূল্যায়ন মানে কি, আত্মমূল্যায়নের ছকের মাধ্যমে প্রকৃতি সংরক্ষণ কার্যক্রমের মূল্যায়ন করি। এখানে ক্রমিক নং দেওয়া আছে, কার্যক্রমের অংশগ্রহণের পর। যাই হোক, এটি সব বইতে লেখা আছে। এখানে সম্পূর্ণ একমত, মোটামুটি একমত, একমত নেই, তো এটি তো সব বইতেই আছে, খালি টিকগুলো তোমাদের দেখতে হবে। আমি এখানে দিয়েছি মোটামুটি একমত, এখানে দিয়েছি সম্পূর্ণ একমত, পরটা দিয়েছি যে এইটাই দিয়েছি মানে মোটামুটি একমত, এটা এখানে, এটা এখানে দেবা, ঠিক আছে। তারপরে এই যে এগুলো তো বইতেই লেখা আছে, তোমরা এ জায়গায় টিক দেবা, এ জায়গায় দেবা, এ জায়গায় দেবা, বাস তাতেই হয়ে যাবে।